রাজনীতি ও কূটনীতি হচ্ছে শক্তির মতন, এর শেষ বলে কিছু নেই, শুধু রূপান্তরিত হয়। এই অশেষ যাত্রা নানা পরিক্রমায় কেউ হন বিস্মিত, কেউ হন অভ্যস্ত। বছর চারেক আগে আফগানিস্তানে ক্ষমতা গ্রহণকারী তালেবান সরকারকে প্রথম দেশ হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিল রাশিয়া। বৃহস্পতিবার রাশিয়া ঘোষণা দিয়েছে, তারা এই ইসলামী গোষ্ঠী মনোনীত একজন রাষ্ট্রদূতকে স্বীকারও করে নিয়েছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, রাশিয়া বিশ্বাস করে ইসলামিক এমিরেট অফ আফগানিস্তান সরকারের আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার পদক্ষেপ দুই দেশের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে ফলপ্রসূ দ্বিপক্ষীয় সহযোগিতা বিকাশে গতি দেবে। আফগানিস্তানের সাথে রাশিয়া বাণিজ্যিক ও অর্থনৈতিক ক্ষেত্রে সহযোগিতার ব্যাপক সম্ভাবনা দেখছে, বিশেষ করে জ্বালানি, পরিবহন, কৃষি এবং অবকাঠামো খাতের প্রকল্পগুলো নিয়ে। আঞ্চলিক নিরাপত্তা সুদৃঢ় করতে এবং সন্ত্রাসবাদ ও মাদক সম্পর্কিত অপরাধের হুমকি মোকাবিলায় কাবুলকে সহায়তা অব্যাহত রাখবে মস্কো, এমনও জানানো হয় বিবৃতিতে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় ওই বিবৃতির সঙ্গে একটি ছবিও প্রকাশ করেছে, যেখানে নতুন আফগান রাষ্ট্রদূত গুল হাসান হাসানকে তার পরিচয়পত্র রুশ উপপররাষ্ট্রমন্ত্রী তার পরিচয়পত্র রুশ উপপররাষ্ট্রমন্ত্রী আন্দ্রে রুদেনকোর হাতে তুলে দিতে দেখা যায়। তালেবানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক্স পোস্টে এই সিদ্ধান্তকে ইতিবাচক ও গুরুত্বপূর্ণ বলে বর্ণনা করেছে। ওই পোস্টে তালেবান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকিকে কাবুলে রুশ রাষ্ট্রদূত দিমিত্রি ঝিরনভের সঙ্গে সাক্ষাতের ছবি জুড়ে দেওয়া হয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে বিশ্লেষকরা লিখছেন, রাশিয়ার এই স্বীকৃতি ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। আফগানিস্তানে নয় বছর যুদ্ধ করেছিল সাবেক সোভিয়েত ইউনিয়ন। উনিশশো উননব্বই সালে আফগান মুজাহিদিনদের হাতে পরাজিত হয়ে মস্কো তাদের সেনা প্রত্যাহার করলে ওই যুদ্ধের অবসান ঘটে। ওই মুজাহিদিনদের একটি অংশ পরে তালেবান প্রতিষ্ঠা করে। দু হাজার একুশ সালে আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের পর যে অল্প কয়েকটি দেশ আফগানিস্তানে কূটনৈতিক উপস্থিতি বজায় রেখেছে, তার একটি রাশিয়া। এতদিন তালেবানকে যে সন্ত্রাসী তকমা দেওয়া হয়েছিল তা চলতি বছর এপ্রিলে তুলে নেয় রাশিয়া। যদিও চীন ও সংযুক্ত আরব আমিরাতে তালেবানের রাষ্ট্রদূত রয়েছে এবং কাতারে তাদের একটি পুরনো রাজনৈতিক দপ্তরও রয়েছে, তবে এই দেশগুলো এখনও তালেবানকে আফগানিস্তানের সরকার হিসেবে স্বীকৃতি দেয়নি। স্বীকৃতির এই ঘাটতি অবশ্য আফগানিস্তানের নতুন শাসকদের বহির্বিশ্বের সঙ্গে বাণিজ্য করা থেকে বিরত রাখতে পারেনি। দু হাজার তেইশ সালে চীনের একটি কোম্পানি তালেবানের সঙ্গে তেল উত্তোলন চুক্তি করে। তালেবানের এখন লক্ষ্য হল তাদের আরেক সাবেক প্রতিপক্ষ যুক্তরাষ্ট্রের স্বীকৃতি অর্জন। দু হাজার পঁচিশ সালের শুরুতে ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ শুরুর পর ওই প্রতিষ্ঠা গতি পেয়েছে বলে খবর প্রকাশিত হয়েছে। গত মার্চে আফগানিস্তান থেকে দুইজন মার্কিন নাগরিক মুক্তি পান এবং যুক্তরাষ্ট্র তিন তালেবান কর্মকর্তার মাথার দাম ঘোষণা করে দেওয়া নোটিশ সরিয়ে নেয়। তালেবান ও মার্কিন প্রতিনিধিদের আলোচনা সম্পর্কে ওয়াকিবহাল ব্যক্তিরা গত এপ্রিলে সিএনএনকে জানান, তালেবান যুক্তরাষ্ট্রে একটি দূতাবাসের মতো অফিস খোলার প্রস্তাব দিয়েছে।